নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে শুক্রবার আর এখন সকাল পৌনে নটা মতন বাজে। দেখেছো আরেকজনের কাণ্ড? এখনও অবধি তো গাছটা পুরো ফুলে ভরে আছে, আর কদিন বাদে তো গাছটাতে একদম বীজ ভরে যাবে, প্রায় শিমের মতন দেখতে হবে। এই যে যেই ফুলগুলোর ও মধু খাচ্ছে, যেগুলো ঝরে পড়ে যাচ্ছে সেগুলো তো গেলই, আর যেগুলো ঝরে পড়বে না গাছের মধ্যে থাকবে সেগুলোই বীজ হয়ে যাবে। তবে এবছর একটা আফসোস রয়ে গেল, নিজে হাতে আর গাছ থেকে ফুল পাড়তে পারলাম না। তবে আজকে ইচ্ছা আছে একটা লম্বা লাঠি নিয়ে গাছটাতে ঝাঁকা মারবো, যে কটা ফুল পড়বে নিচ থেকে সেগুলো তুলে আনবো। আর চলো, কথা মতন কিন্তু আমি সেই কাজটা সেরেও ফেলেছি। এই দেখো কতগুলো ফুল পেয়েছি। আর যখন ওই লাঠিটা দিয়ে ডালটার মধ্যে আমি খোঁচা মারছিলাম না, তখন নিচ দিয়ে একটি মেয়ে যাচ্ছিল, সম্ভবত কোচিং থেকে পড়ে ফিরছিল বাবার সাথে। ও বেশ কটা ফুল তুলে নিল, ভারী ভালো লাগছিল দেখতে। আসলে ওই বয়সের ছেলেমেয়েরা যদি গাছ থেকে ফুলগুলো নেয়, মানে পড়ে থাকা ফুলগুলো নেয়, বেশ ভালো লাগে। ওরা কিন্তু এই ফুলের মর্যাদাটা বুঝতে পারে। আর অনেক সময় তো, অনেক সময় না, আর এই পুজোর সময় মানে সরস্বতী পুজোর সময় এই গাছটাকে ঘিরে যা অশান্তি যায় আমাদের বাড়িতে। চলো, মা চলে গেছে ঠাকুর ঘরে, আর মাকে ফুল কটা দিয়ে আসি। মা ফুলগুলোকে এবার ধুয়ে রাখবে। মার অলরেডি মনে হয় ফুল তোলা হয়ে গেছে, দেখি। হ্যাঁ, ওই যে মা অলরেডি দেখো ছাদে চলেও গেছে, আর মা কিন্তু ফুল তুলে ধোয়াও হয়ে গেছে। আসলে প্রত্যেকবার তো নিজে হাতে এরকমভাবে আমরা পলাশ ফুলগুলোকে তুলি, এবছর তো আর তোলা হলো না, তাই আফসোসটা রয়ে গেল। বাহ, কি সুন্দর দুটো হলুদ জবা ফুটেছে আমার কাছে আজকে, আমি দেখিনি। আসলে আজকে সকালে তো আর আসাই হয়নি, এই এখন আসলাম ছাদে। আর এই ফুলগুলোকে রাখি, মাকে বলে দিই মা ফুলগুলোকে ধুয়ে রাখবে, আর গাছে জলগুলো দিয়েও আমি নিচে চলে যাই। আজকে তোমাদের সাথে কিছু আমার ভালো লাগার জিনিস, ভালোবাসার জিনিস শেয়ার করব। আর তার মধ্যে এটা হলো গিয়ে কিন্তু অন্যতম আলু পেঁয়াজকলি ভাজা। শীতকাল তো প্রায় চলেই গেল, প্রায় না চলেই গেছে, তাও এর মধ্যে যেতটুকুনি পাওয়া গেছে আনা হয়েছিল সে দিয়ে আজকে ভাজা করে ফেললাম। আমার কিন্তু ভীষণ পছন্দের একটি খাবার। আমার শ্রীমতী এখান থেকে আলুটা বেছে খাবে, দুই একটা হয়তো পেঁয়াজকলি খেলো কি খেলো না, আর আমার কর্তামশাই তো একদমই খায় না। যদি এই পেঁয়াজকলিগুলোকে একদম কুচি কুচি করে ফ্রাইড রাইসে বা চাউমিনে দেওয়া হয় তবে কিন্তু খেয়ে নেবে আমার কর্তামশাই, কিন্তু আমার শ্রীমতী সেখান থেকেও বেছে বেছে ফেলে দেবে। আর এই আলু পেঁয়াজকলি ভাজা রুটি দিয়ে বা মুড়ি দিয়ে বা গরম গরম ভাতে আমার কিন্তু বেশ লাগে। আর এই আলু পেঁয়াজকলি ভাজার মধ্যে যদি একটু কাঁচা লঙ্কা বেশি করে কুচিয়ে দেওয়া হয় আর একটু ঝাল ঝাল হয় তাহলে তো কোনো কথাই না। আমার কিন্তু শাশুড়ি মাও এই আলু পেঁয়াজকলি ভাজা বেশ ঝাল ঝাল করে খেতে ভারী ভালোবাসে। আর আজকে ভাবছি দুপুরে এই আলু পেঁয়াজকলি ভাজা দিয়েই কিন্তু বেশ পেটটি ভরে ভাতটা খেয়ে নেব। আবার তো সেই এক বছরের অপেক্ষা, আবার এক বছর পর কিন্তু আবার আগমন হবে এদের বাজারে, তখন আবার ঘরে আনা হবে। আর পলাশ গাছটায় যেহেতু এখনও অবধি ফুলগুলো পুরো ভরে রয়েছে, একটা দুটো টিয়া পাখি না, বেশ অনেক কটা টিয়া পাখি মনে হয় ডাকাডাকি করছে, রান্নাঘর থেকে শুনতে পাচ্ছি। কিন্তু আমি যদি এখন মোবাইলটা নিয়ে যাই ওরা কিন্তু টুক করে উড়ে পালিয়ে যাবে।
আজকে করেছি চিড়ের পোলাও, তবে মিষ্টি না, একটু ঝাল ঝাল করে। এটাও কিন্তু আমার একটি ভালোবাসার জিনিস। আমি যতটা ভালোবাসি আমার কর্তামশাই ততটাই অপছন্দ করে, কিন্তু আমার শ্রীমতী ওই আমার চাপে পড়ে হয়তো দু এক চামচ খেয়ে নেয়, খুব একটা পছন্দ না করলেও অপছন্দ করে না। আমরা যে সেই দেখা করেছিলাম ইউটিউবের সব বন্ধুদের সঙ্গে, আর সেখান থেকে কিন্তু অনেকখানি ভালোবাসার জিনিস আমি নিয়ে এসেছিলাম। আর এটা কি বলতো, এটা আমার শ্রীমতী কিন্তু আবদার করে আমার কাছ থেকে চেয়ে নিয়েছিল। দাঁড়া, ওই যে ফ্ল্যাশ লাইটটা অফ না করলে এই মজাটাই তোমরা বুঝতে পারতে না। কি সুন্দর আলো জ্বলছে দেখছো, লাল, নীল, গোলাপি। তবে এগুলোতে চাইনিজ ব্যাটারি দেওয়া থাকে, কতদিন অবধি অস্তিত্ব থাকবে ভগবান জানে। তবে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তবে এটা কিন্তু বিছানায় ড্রপ করলে এতটুকুনি আলো জ্বলবে না, এটা কিন্তু এই মাটিতে ড্রপ করলেই আলোটা জ্বলবে। আর আমার শ্রীমতী কিন্তু এটা পেয়ে ভীষণ খুশি। আর তো নিয়ে এসেছি আরও অনেক কিছু ভালোবাসা। এই ভালোবাসাগুলো কিন্তু অমূল্য। সেই তো আমরা কবে দেখা করেছিলাম, আমি, মধু, নিতু, চৈতালি, পম্পা, সায়নী, দুর্গা, সেই কবে আমরা আমাদের মধ্যে দেখাশোনা হয়েছিল বলো, কথা হয়েছিল একদম সরাসরি। আজকে দেখো এই যে ওদের দেওয়া এই যে ছোট ছোট উপহারগুলো, এই ভালোবাসাগুলো যখন দেখছি, ওদের কথাগুলো কিন্তু ভীষণ মনে পড়ছে। ওদেরকে তো যখন দেখি মোবাইলের পর্দাতে, তখন কিন্তু মনে হয় যে না, ওরা মোবাইলের পর্দায় নয়, আমার সামনেই যেন রয়েছে। নিজেকে আমি কখনোই কন্টেন্ট ক্রিয়েটার বা ব্লগার আমি বলি না বা মনে করি না, তার কারণ আমার মধ্যে সেরকম কোনো গুণই নেই। কিন্তু এই সোশ্যাল মিডিয়ার জগতে এসে এই যে এদের সঙ্গে আমার আলাপ হয়েছে, প্রত্যেকের সঙ্গে যে আত্মার আত্মীয়তা হয়েছে, তা যদি আমি এই সোশ্যাল মিডিয়ায় না আসতাম, আমার তো এই অপূর্ণতাটা থেকে যেত। আর এই উপহারটা কিন্তু দিয়েছে মধু, সবাইকে একটি করে এরকম শিবলিঙ্গ দিয়েছে। এত ভারী সুন্দর দেখতে, এত সুন্দর ছোট্ট একটা শিবলিঙ্গ ও কিন্তু খুঁজে খুঁজে ঠিক বের করেছে দক্ষিণেশ্বরের দোকান থেকে। তবে এবারে কিন্তু আমি এটিকে ঠাকুর ঘরেই রাখবো। চলো আমার আরেকটা ভালোবাসার জিনিসের সঙ্গে তোমাদের আজকে পরিচয় করিয়ে দিই। কি ভাবলে? পেঁয়াজ। পেঁয়াজটা অবশ্যই সেই জিনিসটা রান্না করতে গেলে লাগে। আমি কিন্তু প্রত্যেক দিন যে সবার ভিডিও দেখি না, আমি কিন্তু ভীষণ মন দিয়ে দেখি যখন সময় পাই। আসলে আমি ভীষণ ভালোবাসি ভিডিও দেখতে। আমি লক্ষ্য করি প্রত্যেকের ক্যামেরার অ্যাঙ্গেলটা কীভাবে, বা প্রত্যেকে কীভাবে কথা বলছে, বা প্রত্যেকের কীরকম সেই বিষয়টা, কোন বিষয় নিয়ে আলোচনা করছে, প্রত্যেকের কাছ থেকে কিন্তু আমি শিখি, আমার ভীষণ ভালো লাগে। আর এই যে পেঁয়াজের খোসাগুলো, এগুলো কিন্তু ফেলবো না, এগুলোকে কিন্তু আমি জমিয়ে রাখি, একটা ডাব্বার মধ্যে জমিয়ে রাখি। রোজ তো একটা দুটো করে পেঁয়াজ কাটাই হয়, তার যে চোকলাগুলো বেরায় সেগুলোকে সব জমিয়ে রাখি। আর ওই ডাব্বাটা যখন আমার পুরো ভরে যাবে, আগের দিন রাত্রিবেলায় জলে ভিজিয়ে রাখবো, আর তার সঙ্গে একটু চা পাতাও ভিজিয়ে রাখি অন্য একটা ডাব্বার মধ্যে। পরের দিন সকালে নিয়ে চলে যাব সেটা আমি ছাদে, আর দিয়ে দেব গাছে। সেটাও কিন্তু আমার একটা ভালোবাসার জিনিস, ভালো লাগার জিনিস।
আরও একটা ভালো লাগার জিনিস হলো
এই ছুরি দিয়ে সবজি কাটা, কিন্তু একদমই পারি না, কোনো রকমে আর কি আমি কাটি, ওই আর কি কাটার চেষ্টা করি। কিন্তু এক একজনকে যখন দেখি ছুরি দিয়ে কি সুন্দর নিখুঁতভাবে সবজিগুলো কাটে, ভারী হিংসে হয় বলতে পারো। নিজে যেহেতু পারি না, তাই আমি কাটার চেষ্টা করি। আর আজকে করব ডিমের অমলেট। আর আমি যখনই ডিমের অমলেট করি না কেন, দুটো ডিম একসাথে দিয়ে করি। আর আমি তো আজকে আলু পেঁয়াজ কলিটা পেট ভরে খাবো, কিন্তু আমার শ্রীমতী খাবে কি, তাই ওর জন্য ডিমের অমলেটটা করা। আর দুটো ডিম দিয়ে কেন করব? দুটো ডিমকে যখন অমলেটটা হয়ে যাবে, হাফটা দেবো শ্রীমতীকে আর বাকি হাফটা খাবো আমি। আর এই যে ডিমের খোসাটা রেখে দিলাম, এটাও কিন্তু ফেলবো না, এটিকে ধুয়ে আমি জমিয়ে রাখবো। বেশ অনেক কটা ডিমের খোলা জমিয়েছি। তারপরে যখন সেই ডাব্বাটাও পুরো ভরে যাবে, ওটাকে গুঁড়ো করে সেটাকে সেই গুঁড়োটাকে নিয়ে চলে যাব আমি ছাদে, গাছে দেব। এটাও কিন্তু আমার আরেকটা ভালো লাগার জিনিস। তবে আমার শ্রীমতী আগে যখন ডিমের অমলেট খেত তখনও পেঁয়াজ দিতে বারণ করতো, তবে এখন একটু বড় হয়েছে তো এখন একটু একটু পেঁয়াজ খেতে চায়। তবে কাঁচা লঙ্কা দিলে খেতে চায়, কিন্তু ঝাল হয়তো এক এক সময় কাঁচা লঙ্কাগুলো, তখন ওর বিরক্ত লাগে। আর এবারের কাঁচা লঙ্কাগুলো না বেশ ঝাল, তাই আর সাহস করে ওই সাহসটা করার চেষ্টা করলাম না। আর এই যে পেঁয়াজ কলি ভেজেছিলাম সেই কড়াইটা আর ধুইনি, এর মধ্যেই অমলেটটা করে ফেলবো। তেলটা বেশ গরম হয়ে গেছে, চলো আমি অমলেটটাও করে ফেলি। আর আমার শ্রীমতীও কিন্তু আমার আশেপাশে বেশ ঘুরঘুর করছে, কতক্ষণে ও মোবাইলটা নেবে। আর এই গরম তেলের মধ্যে যখন ডিমটা পড়ে না, সেটার যে গন্ধ কি অসম্ভব ভালো লাগে। ওই যে এটাও তো আমার একটা ভালো লাগার জিনিস, এটাও তো আমার একটা ভালোবাসার জিনিস। তবে জানো তো, এই ডিমের অমলেটের মধ্যে খানিকটা যদি ধনেপাতা দিয়ে দেওয়া যায়, বেশ ভালো লাগে খেতে। আমার তো বেশ ভালো লাগে সেভাবে খেতে, ওই যে ভালোবাসার জিনিস। কিন্তু আমার শ্রীমতী সেটা একদমই পছন্দ না। ওই যে বললাম না, ও ঘুরঘুর করছে, কতক্ষণে মোবাইলটা নেবে। তো চলো, আমার ডিমের অমলেটটাও প্রায় হয়ে গেছে, আমরাও খেতে বসে পড়বো। আর আমিও ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য আরেকটি কোনো নতুন ভিডিওর সঙ্গে।